বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. আজকে আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম, যারা নিচতলায় গ্লাস ব্যবহার করতে চাচ্ছেন না, গ্লাস লাগালে হয়তো রিক্সের রিক্স মনে করতেছেন, যারা স্টিলের পাল্লা তৈরি করবেন ভিডিওটি তাদের জন্য। গ্রিল এবং জানালার পাল্লা সহ কেমন খরচ সমস্ত কিছু থাকছে এই ভিডিওতে, কেউ ভিডিওটি টেনে দেখবেন না, শেষ পর্যন্ত দেখবেন। এই জানলাটি আছে আপনার চার ফিট বাই সাড়ে চার ফিট, চার ফিট চওড়া এবং সাড়ে চার ফিট উচ্চতা। চার ফিট সাড়ে চার ফিটে কেমন খরচ এবং কি কি মাল দিয়ে করেছি সমস্ত ভিডিওর মধ্যে থাকছে। আমরা যে শিটটি ব্যবহার করেছি এটা হচ্ছে ডিজাইন শিট, বাইশ গেজ মোটা এবং এক ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে ফ্রেম এবং পাল্লাগুলা দেখতে পাচ্ছেন, পাল্লাগুলা থ্রি ফোর অ্যাঙ্গেল দিয়ে তৈরি করছে। আর পিছনে যে গ্রিলটা দেখতে পাচ্ছেন এটা দশ মিলি বিএসআরএম বার দিয়ে তৈরি করা। বিএসআরএম বার দিয়ে রুইতন মডেলের ডিজাইন করে এই গ্রিলটি তৈরি করেছি এবং প্রতিটি জানালায় আমরা উন্নত মানের হ্যান্ডেল এবং স্টপার ব্যবহার করছি, যেন কোনোদিন চারি না লেগে ভেঙে যেন না যায়, এই জন্যে শক্তিশালী একটু মোটা ধরনের হ্যাজ স্টপার এবং হ্যান্ডেল আমরা তৈরি করে লাগাইছি। আর আমার এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আমাদের ঠিকানা পাবনা জেলা আটঘরিয়া থানা। আমরা জেলার বাইরে কোনো কাজ করি না, জেলার ভিতরে হলে পারে কাজ করি। আর এই জানালাটি খরচ পড়েছে আপনার চার ফিট বাই সাড়ে চার ফিটে খরচ পড়েছে আপনার সাতান্ন কেজি ওজন হয়েছে এবং প্রতি কেজি ওজন একশো পঞ্চাশ টাকা কেজি। তৈরি কমপ্লিট একশো পঞ্চাশ টাকা কেজির মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন। এবং এই জানলাটি ফুল খরচ দাম এসেছে আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকার মাধ্যমে আপনারা এরকম চার ফিট বাই সাড়ে চার ফিট জানলা অনায়াসে তৈরি করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে দেবো ইনশাল্লাহ। আর আমাদের ঠিকানা পাবনা জেলা আটঘরিয়া থানা। আমরা জেলার বাইরে কোনো কাজ করি না, জেলার ভিতরেই কাজ করে থাকি। যদি কেউ কাজ করাতে চান তাহলে অবশ্যই।